কাশ্মীরে জঙ্গি হামলার জেরে পাকিস্তানের সঙ্গে নতুন এক সংঘাতে জড়িয়েছে ভারত। সীমান্ত এলাকার পাশাপাশি সাগরেও জারি হয়েছে উচ্চ সতর্কতা। আর সেই আবহাওয়ায় আইএনএস সুরাট যুদ্ধজাহাজ গুজরাটে ঢুকল। গুজরাটের সুরতেই নামকরণ জাহাজটির। আপাতত আদানি পোর্টস এবং সেজ লিমিটেড হাজিরা বন্দরে নোঙর করা হয়েছে জাহাজটিকে। জাহাজটিকে ঘিরে কৌতূহল বাড়ছে স্থানীয়দের। ঘটনাচক্রে গুজরাটের প্রতিষ্ঠা দিবসে রাজ্যে প্রবেশ করেছে আইএনএস সুরাট যুদ্ধজাহাজ। আগামী দুদিন হাজিরা বন্দরেই মোতায়েন থাকবে জাহাজটি। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস, ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে উঠছে। পাহেলগাঁও জঙ্গি হামলার পর ঠিক এই প্রেক্ষাপটে ভারতীয় নৌবাহিনী এক নির্ভরযোগ্য বার্তা পাঠালো গোটা বিশ্বকে। আরব সাগরের বুকে জ্বলে উঠল ভারতীয় শক্তির প্রতীক I N S Surat. I N S Surat project fifteen B এর অধীনে নির্মিত বিশাখাপত্তনম শ্রেণীর চতুর্থ ও অন্যতম অত্যাধুনিক ডেস্ট্রয়ার। এটি শুধু এক যুদ্ধজাহাজ নয়, এটি ভারতের প্রতিরক্ষা নীতির এক যুগান্তকারী পদক্ষেপ। এই জাহাজের পঁচাত্তর শতাংশ নির্মাণই হয়েছে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে, যেখানে রয়েছে ভারতীয় বিজ্ঞান, কৌশল ও শিল্প দক্ষতার এক অনন্য মিশ্রণ। নির্মাণ করেছে মুম্বাইয়ের ম্যাজক ডক্টর। ভারতের প্রতিরক্ষা জাহাজের নির্মাণের প্রধান ভিত্তি আইএনএস সুরাট সজ্জিত রয়েছে আধুনিক ব্রাহ্মোস ক্রুজ মিসাইল, যার গতি শব্দের চেয়ে তিন গুণ এবং যা শত্রু যুদ্ধজাহাজ স্থলঘাঁটিকে চোখের পলকে ধ্বংস করতে সক্ষম। তবে এখানেই থেমে নেই এর শক্তি। এতে যুদ্ধ যুক্ত হয়েছে মিডিয়াম রেঞ্জের সারফেস টু এয়ার মিসাইল ব্যবস্থা, যা আকাশপথে শত্রু বিমান, ড্রোন এবং মিসাইলকে মাঝারি দূরত্ব থেকেই ধ্বংস করে দিতে সক্ষম। সম্প্রতি মিসাইল সফল উৎক্ষেপণ আইএনএস সুরাটকে আরও এক ধাপ এগিয়ে দিল আধুনিক নৌযুদ্ধ ক্ষমতার দিক থেকে। এছাড়াও এতে রয়েছে স্টিলথ প্রযুক্তি, যার ফলে রাডারে ধরা পড়া অত্যন্ত কঠিন, যা একে শত্রুর নজর এড়িয়ে চুপিসারে কার্য সম্পাদনের সক্ষমতা দেয়। রাডার ও সেন্সর ব্যবস্থা অত্যন্ত উন্নত, যা তিনশো ষাট ডিগ্রি নজরদারি দিতে সক্ষম, দিনরাত যে কোনো আবহাওয়ায়। এই যুদ্ধজাহাজ কেবল রক্ষা কবচ নয়, এটি একটি চলমান আঘাত হানার ক্ষমতা সম্পন্ন দুর্গ, যেখানে রয়েছে আধুনিক control room, combat management system, helicopter hangar এবং আধুনিক সেনাদের জন্য সকল প্রয়োজনীয় সুবিধা।